আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আমরা রেইনকোট গল্পটি কিন্তু পড়ছিলাম। আমরা দ্বিতীয় পর্ব শেষ করেছি এবং সেখানে জানতে পেরেছি প্রিন্সিপালের পিয়ন ইসহাক মিয়া কিন্তু কেমিস্ট্রির লেকচারার নুরুল হুদাকে ডাকতে এসেছে এবং এর পরের গল্পটা কিন্তু এখন আমরা পড়ব। কর্নেলের নেতৃত্বে মিলিটারির হাতে কলেজটা এবং তাকেও ন্যস্ত করে ইসহাক বেরিয়ে যায়। রাস্তায় গড় গড় করতে থাকা বেবি ট্যাক্সির গর্জন তুলে সে রওনা হলো জিওগ্রাফির প্রফেসরের বাড়ির দিকে। সে কিন্তু পিয়ন কিন্তু তাড়া দিচ্ছিল কাকে? নুরুল হুদাকে। কি বলে যে তাকে জিওগ্রাফির প্রফেসর আব্দুস সাত্তার মৃধার কাছে যেতে হবে। সে কিন্তু তাই করছে। সে এখন বেবি ট্যাক্সির মতো গর্জন তুলে, অর্থাৎ একটু তাড়াতাড়ি বা গড় গড় বোঝানো হয়েছে এখানে। বেবি ট্যাক্সির মতো গর্জন তুলে কিন্তু সে কার কাছে যাচ্ছে? জিওগ্রাফির প্রফেসরের কাছে যাচ্ছে। ইসহাক নিজেই এখন মিলিটারির কর্নেল বললেই চলে। এখানে একটা ব্যঙ্গ সাহিত্য ব্যবহার করেছে। ব্যাপারটা আমি আগে একটু পুরোটা পড়াই। ইসহাক নিজেই এখন মিলিটারির কর্নেল বললেও চলে, তবে ভোরবেলা কলেজের ভেতরে কর্নেল খুদ চলে আসায় সে হয়তো ডেমোটেড হয়ে লেফটেন্যান্ট কর্নেলে আরও নিচে নামাতে পারে, কিন্তু ক্যাপ্টেনের দিকে তাকে ঠেলা মুশকিল। এখানে কিন্তু একটা ব্যঙ্গ সাহিত্য ব্যবহার করেছেন লেখক, অর্থাৎ সে কিন্তু এখন নিজেকে লেফটেন্যান্ট কর্নেল ভাবে, সে কিন্তু এখন নিজেকে কি কর্নেল ভাবে। আর যেহেতু কলেজে কর্নেল এসে গেছেন সেজন্য এখন একটু ডেমোটি ডেমোটেড হয়েছেন বা অবনমিত করেছেন, নিজের পদমর্যাদা একটু কি করেছেন, নিচে নামিয়েছেন। কতটুকু দিয়ে নামিয়েছেন? লেফটেন্যান্টে লেফটেন্যান্ট কর্নেলে নামিয়েছেন। এরপরও কিন্তু হয়তো আরও নিচে নামতে পারে, আরও নিচে কোথায় যেতে পারে, মেজরে যেতে পারে, কিন্তু সে একদম যে কোথায় যাবে, ক্যাপ্টেনে যাবে সেরকমও না। অর্থাৎ নিজের যে একটা যতটুকু কি নাই, যতটুকু নিজের সামর্থ্য নাই, ততটুকু কিন্তু সে ক্ষমতা দেখাচ্ছে। সে নিজেকে কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল ভেবে বসছে। এটাকে একটা ব্যঙ্গ সাহিত্য দিয়ে একটু ব্যঙ্গ করার চেষ্টা করছেন আর কি। যারা চাটুকারিতা করে, পিয়নের নামে যারা চাটুকারিতা করে, তাদেরকে লেখক ব্যঙ্গ করার চেষ্টা করছেন। তারপর মিলিটারির প্রাদুর্ভাবের পর থেকে তাকে দেখে কলেজে সবাই তটস্থ। প্রাদুর্ভাব অর্থ হচ্ছে কি আবুর আবির্ভাব, মিলিটারির আবির্ভাব। তবে এখানে একটু ভীতির সঞ্চার ঘটায় আবির্ভাবটা, যেমন রোগের প্রাদুর্ভাব বলা হয়। আর তটস্থ হচ্ছে ঠিক ভয়, অর্থাৎ সবাই তটস্থ বা ভীত। এপ্রিলের থেকে সে বাংলা বলা ছেড়ে দিয়েছে।
আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়েছে কি মার্চ মাস থেকে, মানে যদি একেবারে কাগজে কলমে যদি বলা যায় মার্চ থেকে আমাদের কি মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। আর সে এপ্রিল থেকে কিন্তু এই কি বলা শুরু, বাংলা বলা কি করে দিয়েছে, ছেড়ে দিয়েছে। অর্থাৎ ওই যে মিলিটারির সান্নিধ্য বা তাদের চাটুকারিতা করার জন্য কিন্তু সে এখন কি বলে, উর্দু ভাষায় কথা বলে। তবে সে অন্য একটা অজুহাত দেয় সেটার পিছনে। সেটা কি লেখক কিন্তু খুব সুন্দর করে বোঝাচ্ছেন। কোন কালে দাদা না পরদাদার বাইরার মামুনা কে যেন দিল্লিওয়ালা কোন সাহেবের খাস খানসামা ছিল, সেই সুবাদে দিনরাত এখন উর্দু বলে। বাইরে অর্থ কি? বাইরে অর্থ হচ্ছে শালির যে জামাই থাকে তাকে কিন্তু কি বলা হয়, বাইরা বলা হয়। আর খাস অর্থ হচ্ছে বা বিশেষ, আর খানসামা অর্থ হচ্ছে পরিচারক, যারা কি বলে, যারা খাবার পরিবেশন করে, যারা খারা খাবার পরিবেশন করে তাদেরকে কি বলা হয়, খানসামা বলা হয়। অর্থাৎ তার দাদার পরদাদার বাইরার কে না কে কি ছিল, একজন দিল্লিওয়ালা অফিসারের খানসামা বা খাবার পরিবেশ পরিবেশনকারী ছিল, সেটা নিয়েও কিন্তু সে কি বলে, উর্দু বলে। এটা কিন্তু একটা খুব ব্যঙ্গাত্মক কি করেছেন, ব্যঙ্গাত্মকভাবে তার বর্ণনা দিয়েছেন, তার কাজকর্মের বা উর্দু বলাকে কি করেছেন কবি ব্যাখ্যা করেছেন। সরি, কবি না লেখক, অবশ্যই কবি, উনি কবিতাও লেখেন। তারপর হচ্ছে এরপর হচ্ছে এখানে নুরুল নুরুল হুদার বউয়ের নাম হচ্ছে কি আসমা, এবং তার শ্যালকের নাম হচ্ছে মিন্টু, যিনি মুক্তিযোদ্ধা। এখন আসমার কথা বলবেন, আসমা কিছু কথা কিছু কি বলবেন, কথা বলবেন স্বামীর উদ্দেশ্যে, এটা কিন্তু ব্যাখ্যা করতেছেন। যেতেই হবে, আসমা বলতেছেন যেতেই হবে আপনার। অসময়ের বৃষ্টিতে ভিজে তোমার হাঁপানিটা হাঁপানির টানটা আবার আবার বলতে বেড়ে যাবে না তো। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে নুরুল হুদার কি ছিল, নুরুল হুদার হাঁপানি রোগ ছিল। স্ত্রী বই পাচ্ছে, যদি বৃষ্টিতে ভিজে তার কি হয়ে যায়, হাঁপানি রোগটা বেড়ে যায়, সেটা নিয়ে সে কি সতর্কবাণী করতেছে। বউয়ের এসব সোহাগের কথা শুনলে কি তার চলবে? বউ কি প্রিন্সিপালের ধমকের বাঁক নিবে? এর উপর কলেজে কর্নেল এসেছে, কপালে আজ কি আছে আল্লাহ জানে। ফায়ারিং স্কোয়াডে যদি দাঁড় করিয়ে দেয় তো কর্নেল সাহেবের হাতে পায়ে ধরে কি ঠিক কপালে গুলি করার হুকুম জারি করা যায় না? এখানে কপালে গুলি করার কথা কেন বলতেছে? কপালে গুলি করলে সেটা কিন্তু তাড়াতাড়ি মারা যাওয়ার বা কষ্টহীন মারা যাওয়ার একটা কি আছে, মানে নিশ্চিত। সেজন্য কিন্তু সে কপালে কপালে গুলি খেয়ে মারা যাওয়ার ইচ্ছাটা কিন্তু পোষণ করতেছে নিজে নিজে।
পাকিস্তান কি তার জন্য কর্নেলের জন্য এই তদবিরটুকু করবে না? কারণ পাকিস্তানের ও তো পাকিস্তান প্রিন্সিপাল তো পাকিস্তানের মিলিটারির খুব কাছে, তার জন্য কি শুধু গুলি এখানে গুলি করার পারমিশনটা একটু যেতে পারবে না? পাকিস্তানের জন্য প্রিন্সিপাল দিনরাত দোয়া দুরূদ পড়ে, সময় নাই অসময় নাই আল্লাহর দরবারে কান্নাকাটি করে এবং সময় করে কলিগদের গালাগালিও করে। এটাও কিন্তু একটা খুব ব্যঙ্গ সাহিত্য ব্যবহার করেছেন। পাকিস্তান এপ্রিলের মাসের মাঝামাঝি প্রিন্সিপাল মিলিটারির বড় কর্তাদের কাছে সবিনয়ে নিবেদন করছিল, পাকিস্তান যদি বাঁচাতে হয় তো সব স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটাও, এগুলো হলো পাকিস্তানের শরীরের কাটা। পাকিস্তানের পাকসাপ শরীরটাকে নিরোগ, নিরোগ অর্থ হচ্ছে কি রক্ষীন করতে হলে এসব কাটা উপড়াতে হতো, উপড়াতে হবে, অর্থাৎ এসব কাটা বা শহীদ মিনার যেহেতু বাঙালি জাতীয় বোধকে ধারণ করে, বাঙালি ভাষাকে ধারণ করে, বাঙালি ভাষার একটা নিদর্শন এবং বাঙালি জাতীয়বোধের একটা নিদর্শন, যদি এটাকে যদি তাদের কাছ থেকে তুলে দেওয়া যায় তাহলে একটা কি তাদের একটু নর্মালাইজ করা যাবে। সেটা কিন্তু আফাজ আহমদ, ডক্টর আফাজ আহমদ কিন্তু কি দিয়েছেন, ওদের মিলিটারিদের কি দিয়েছেন, একটা পরামর্শ দিয়েছেন। আফাজ আহমদরা হচ্ছেন চাটুকার, চাটুকার প্রবৃত্তির বা রাজাকার প্রবৃত্তির মানুষ আর কি। তা মিলিটারির ডক্টর আফাজ আহমদের পরামর্শ শুনেছে, তাহলে ওরা আফাজ আহমদের পরামর্শ শুনেছে ঠিকই। গ্রামে গঞ্জে যেখানে গেছে প্রথমে কামান তাক করেছে শহীদ মিনার দেখে। দেশে একটা কলেজে শহীদ মিনার আর অক্ষত নাই, সবগুলো কিন্তু ক্ষতবিক্ষত করে দিছে। তা প্রিন্সিপাল তাদের এত বড় একটা পরামর্শ দিল, আর সামান্য এক লেকচারকে গুলি করার সময় শরীরের আলতু ফালতু জায়গা বাদ দিয়ে কপালটা টার্গেট করার অনুরোধটা তারা মানবে না। আবার প্রিন্সিপালকে সে এত সার্ভিস দিচ্ছে, তার কলিগের তওবা আর সাপোর্টের জন্য এতটুকু করবে না? অর্থাৎ প্রিন্সিপাল সাহেব মিলিটারিদেরকে এতটুকু এত পরামর্শ দিচ্ছেন, তাদের জন্য দোয়া করতেছেন, তাদের জন্য তওবা করতেছেন, তার একটা অনুরোধ কি মানবে না? সে যদি প্রিন্সিপাল যদি ওদেরকে বলে যে আমার কপালে গুলি করা হোক, আলতু ফালতু জায়গায় গুলি না করে, তাহলে সেটা কি মানবে না? এটা কিন্তু নিজে নিজে বলতেছেন। তারপর হচ্ছে অপর পৃষ্ঠায়, প্যান্টের ভিতর পা গলিয়ে, পা গলিয়ে অর্থাৎ পা দিয়ে আর কি, পাটা পরে দিতে দিতে সে শুনে রান্নাঘর থেকে বউ বলছে তাড়াতাড়ি চলে এসো, অর্থাৎ তাড়াতাড়ি চলে এসো, অর্থাৎ যেখানে যাও না কেন তাড়াতাড়ি চলে এসো। বৃষ্টি শুরু হওয়ার আগে মিরপুর ব্রিজ থেকে গুলির আওয়াজ আসছিল, কখন কি হয়। এখন তো বৃষ্টি চলছে, বৃষ্টির আগে কিন্তু মিরপুরের মিরপুরের ব্রিজের দিকে কিন্তু কি গুলি আসছে। তো স্ত্রী অবশ্যই বয়ে বয়ে থাকবে, সেটা কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে। এখানে একটা এমসিকিউ অবশ্যই এটা মনে রাখবে, কোথা থেকে গুলির আওয়াজ আসছিল? মিরপুর ব্রিজের দিক থেকে, মিরপুর ব্রিজের দিক থেকে কিন্তু গুলির আওয়াজ আসছিল।
হ্যাঁ, তারপর এর উত্তরে স্বামীর উত্তরে স্বামী কি বলতেছে, নুরুল হুদা কি বলতেছে, এসব কথা এখন বলার দরকারটা কি, অর্থাৎ খারাপ কথা বা এখনকার বলার বলাটা দরকার কি, সেটা এখানে একটা বাঙালির যে একটা মানসিকতা বা অপসংস্কৃতি বা কুসংস্কার, এটা কিন্তু এখানে ফুটে উঠেছে। অর্থাৎ বাঙালিরা মনে করবে যদি কোনো স্থানে বা ভালো কাজে যাওয়ার সময় বা কোনো কাজে যাওয়ার সময় যদি এটা খারাপ কিছু বলে তাহলে কাজটা কিন্তু পরিণামটা খারাপ হয়, সেটা কিন্তু একটা ভাবনা বা বিশ্বাস, সেটা কিন্তু এখানে ফুটে উঠেছে। রেডিও টেলিভিশনে হরদম, হরদম মানে হচ্ছে সব সময়, হরদম অর্থ সব সময় বলছে সিচুয়েশন নর্মাল, অর্থাৎ অবস্থা খুবই নর্মাল, এটা কিন্তু খুবই স্বাভাবিক এটা, এবং যুদ্ধের এটা একটা কি ট্রিকও। তো তারা সিচুয়েশন নর্মাল বলে কিন্তু এদেরকে কি বলা দামাচাপা বা যুদ্ধকে দামাচাপা দেওয়ার কি করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক, দুশ্মনকে সম্পূর্ণ কবজা করা গেছে। দুশ্মন বলতে যেহেতু হানাদার বাহিনীদের হাতে কি মিডিয়া, তাই দুশ্মন বলতে মিসক্রিয়ান্ট বা মুক্তিযোদ্ধাদেরকে কি বলা হচ্ছে, দুশ্মন বলা হচ্ছে, তাদেরকে কবজা করা হয়েছে, অর্থাৎ হাতের মুঠোয় আনা হয়েছে। মিসক্রিয়ান্ট সব খতম, অর্থাৎ মিসক্রিয়ান্ট সবাইকে শেষ করে দেওয়া হয়েছে। এটাও একটা ভয়ভীতি কি করা, সঞ্চার করা। অপর আমরা দেখি বিভিন্ন দুই পক্ষের যখন খেলা হয় তখন কিন্তু অপর পক্ষকে ভয় দেখিয়ে একটা জয় ছিনিয়ে আনা যায়, সেটা কিন্তু এটা মিডিয়ার মাধ্যমে হানাদার বাহিনীরা করতেছে। প্রেসিডেন্ট দেশে গণতন্ত্র ফিরিয়ে দিতে বদ্ধকর, কিছুদিন বাদে বাদে তার ভাষণ শোনা যায়। আওয়ার আলটিমেট, আলটিমেট অর্থ হচ্ছে চূড়ান্ত, আওয়ার আলটিমেট এইম, এইম অর্থ হচ্ছে লক্ষ্য, remains the same, that is to hand over, hand over তো হচ্ছে দিয়ে দেওয়া, হ্যান্ড ওভার তো দেওয়া দেওয়া, hand hand over power to the elected representative of the people. অর্থাৎ যেহেতু সত্তর সালে বাঙালি কি হয়েছে, বাঙালি নির্বাচনে জয়ী হয়েছে কিন্তু ক্ষমতা দেয়নি। এখন তারা বলতেছে মানে যেহেতু বাঙালিরা কি হয়েছে, জয়ী হয়েছে, তাই তাদেরকে ক্ষমতা দেওয়া হবে, হ্যান্ড ওভার করা হবে, এটাই বলে বলে কিন্তু সিচুয়েশন নর্মাল বলার চেষ্টা করতেছে কে, প্রেসিডেন্ট ইয়াহিয়া, বিভিন্নবার ভাষণ দিয়ে দিয়ে। সবাই তো নর্মাল হয়ে আসছে। বাঙালি, I mean East Pakistani governor, মন্ত্রীরা ইস্ট পাকিস্তানি, অর্থাৎ সবই তো নর্মাল ইস্ট পাকিস্তানি, অর্থাৎ পূর্ব বাংলার পূর্ব বাংলার পূর্ব বাংলারই সরকার হবে এবং পূর্ব বাংলারই কি হবে, মন্ত্রীরা হবে, তাহলে সিচুয়েশন নির্মাল, সবাই সবই কিন্তু তোমার তোমাদের হাতে, এটা বলার কিন্তু পরিস্থিতি নর্মাল করার চেষ্টা করতেছে, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের দমিয়ে রাখার চেষ্টা করতেছে কিন্তু প্রেসিডেন্ট সাহেব। সবই তো স্বাভাবিক, এখন বউ তার এসব বাজে কথা বলে কেন, ইস আসমাকে নিয়ে আর পারা যায় না।
সামনে পর্ব থেকে এরপরের গল্পগুলো বলবো। আজকে এই পর্যন্ত। জাযাকুমুল্লাহ ফর ওয়াচিং।